বিশ্বলাল দা, কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো।
আচ্ছা, বিশ্বলাল দা, আপনারা তো গ্রামে প্রায় 7000 বা 5000 ভোটারের মতন কনিকারা, ঠিক না? আপনারা কয় ঘর আছেন কনিকারাতে?
আমরা 40 ঘর, 60 ঘর, 60 ঘর আছে।
60 ঘরের মতন আছেন নাকি?
60 ঘর।
তো আপনারা তো হিন্দু সম্প্রদায়, না, তাই না? তো এই যে আপনারা কি কখনো এই কনিকারা কোনো মুসলিম দিয়া নির্যাতিত হইছেন?
না, না।
হ্যাঁ?
না।
বা কনিকারার কোনো মুসলিম সম্প্রদায় আপনাদের বাড়ি ঘরে গিয়ে কোনো হামলা করছে?
না, না।
এই যে আপনি গাঙ্গের মধ্যে বেড় জাল পাতেন বা জাল, মানে বেড় পাতেন বা জাল বার আপনি মাছের ব্যবসা করেন বা এই যে কেউ কোনো মুসলিমকে আপনার কোনোদিন বলছে যে হ্যাঁ?
না, না, নদী আমরা বাইতে আছি, নদী। আপনার 16 বছর ধরে নদী বাইতে
কোনো মুসলিমরা আপনাকে, কোনো মুসলমানরা আপনাকে আক্রান্ত হইছেন?
না, না, না।
তো এখন তো এই যে ইন্ডিয়া যে একটা, মানে, কি যে বলে, আমাদের বাংলাদেশে একটা দুর্নাম ছড়াইতেছে, মানে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে মুসলমান দ্বারা, মুসলমান দ্বারা মানে হিন্দুদেরকে মারা হচ্ছে বা এই বিভিন্ন। তো আপনি কোনোদিন কোনো মুসলমান দ্বারা আক্রান্ত হয়েছেন না আপনার জন্মের পরে এই পর্যন্ত?
এই গ্রাম হইছে না, অন্য করতে পারি না।
হ্যাঁ? এখানে আমরা মুসলিম হিন্দু সবাই ভাই ভাই চলতেছি না? হ্যাঁ? এই যে আপনি জমি জমা চাষ করতেছেন বা এই যে মাছের ব্যবসা করতেছেন বা এই যে গাং ডাইঙ্গা আনতেছেন বা হেউ বাড়তেছেন, এখানে কোনো মুসলমানকে আপনারা কোনোদিন নির্যাতন করছে বা কোনো হুমকি ধমকি দিছে?
না, না, হুমকি দিছে না।
হ্যাঁ?
না।
হুমকি ধমকি কিছু দেয় নাই নাকি? তাহলে এই যে ইন্ডিয়ার বিভিন্ন সবাই, সব মিডিয়া না, মানে ম্যাক্সিমাম মিডিয়াতে বাংলাদেশ নিয়ে একটা দুর্নাম ছড়াচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা ইন্ডিয়ার মানে বাংলাদেশের হিন্দুদেরকে, সংখ্যালঘু যা মানে যেটা বলি আর কি, মানে হিন্দুদেরকে বিভিন্নভাবে আক্রান্ত করতেছে, মারতেছে বা তাদেরকে তাদের ধন সম্পদ লুটে নিতেছে গা, তাদেরকে বাড়িঘর থেকে বাইর করে দিতেছে, হ্যাঁ, মানে শাখা সিন্দুর পইরা ঘর থেকে বাড়িতে পারতেছে। এই যে আপনাদের বউ ছেলে মেয়ে যারা আমাদের কলেজ মানে স্কুলে লেখাপড়া করে, কখনো কোনো বাধার সম্মুখীন হয়েছে?
না, না, কোনো হইছে না।
হ্যাঁ?
অন্য হইতে পারে।
কিন্তু আমাদের কনিকারাতে তো এটা নাই নাকি? বা মানে আমরা মুসলমান এবং হিন্দু সবাই ভাই ভাই হয়ে চলতেছি, তাই না?
চলতেছি।
হ্যাঁ। তাইলে এটা যেটা মানে ইন্ডিয়ান মিডিয়াতে বলেছে যে একটা দুর্নাম বা একটা মানে বদনাম, দেশে একটা বদনাম করতেছে এরা। তো আসলে আমাদের যারা বাংলাদেশে যে সমস্ত হিন্দু সম্প্রদায় আছে, আমরা কিন্তু সবাই ভাই ভাই হয়ে চলতেছি। কখনো আমরা এই যে বিশ্বলাল দা, আমার জন্মের পর থেকে উনি দেখতেছি মাছের ব্যবসা করে, মাছ বিক্রি করে, বা আমাদের যে গাং আছে আমাদের তিতাস নদী, এখানে সে ভেড় বাঁধে, কখনো কিন্তু সে কোনো মুসলমান দ্বারা আক্রান্ত হয় নাই।
নদী ডেকে ডেকে আনতেছে, ডেকে আনতেছে।
হ্যাঁ, নিজে নদী ডাইকে আনতেছে বা মানে উনি একটা আমাদের দেশে একটা কথা আছে কি, জাল যার জলা তার। তো সেই পরিপ্রেক্ষিতে উনি নদী ডাইকে আনতেছে, নদীতে ব্যবসা বাণিজ্য করতেছে। এবার যে আমাদের কনিকারা চলতেছে, ওনাদের ফ্যামিলি সহ প্রায় 50টা ঘর, 50 ঘর না আপনারা?
60 ঘর।
60 ঘর, 60 ঘর। কখনো কিন্তু তারা কোনো মুসলমান দ্বারা নির্যাতিত হয় নাই। আমরা সবাই ভাই ভাই হিসেবে চলতেছি। ইন্ডিয়ার মিডিয়া, হ্যাঁ, ইন্ডিয়ার মিডিয়া যেটা ছড়াচ্ছে, এটা হচ্ছে একটা প্রপাগান্ডা। আমাদের বাংলাদেশ নিয়ে বিভিন্ন মানে বদনামের মানে বিভিন্ন মিথ্যা কথা ছড়াচ্ছে তারা আমাদের দেশের যেই মানে সম্প্রীতি সেটাকে নষ্ট করার জন্য। তো এটা আমরা বাংলাদেশি সবাই বুঝি। আজকে তো আপনারা দেখলেন একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, বিশ্বলাল দা, তার সাথে কথা বললাম।